পয়গম্বর পাথর নিক্ষেপের সম্মুখীন হইছেন, হইতে যায় আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের রক্ত মুবারক শরীর থেকে জড়াইতে হইছে।
পয়গম্বর পাথর নিক্ষেপের সম্মুখীন হইছে, হইতে চায় আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের রক্ত শরীর থেকে জড়াইতে হইছে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর ইসলামের জন্য কত কষ্ট করছে, মায়ার নবী ইসলামের জন্য কত কষ্ট করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর ইসলামের জন্য কত কষ্ট, মায়ার নবী ইসলামের জন্য কত কষ্ট করেছে।
আজকে আপনি আমি ইসলামটাকে ধ্বংস করে দিতেছি।
আজকে আপনি আমি ইসলামটাকে ধ্বংস করে দিতেছি।
ওই মায়ার নবী ইসলামের দাওয়াত দিতে যায় কত পরীক্ষার সম্মুখীন হয়েছে।
ওই মায়ার নবী ইসলামের দাওয়াত দিতে সম্মুখীন হয়েছে।
আজকে আমি আমি এমনে এমনে মুসলমান হয়ে যাই নাই, এমনে এমনে আমি ইসলামটাকে এত সহজে পাই নাই।
আজকে আমি আমি এমনি এমনি মুসলমান হয়ে যাই নাই, এমনি এমনি আমি ইসলামটাকে এত সহজে আল্লাহর পয়গম্বর কষ্টের মাধ্যমে ইসলামটাকে কায়েম করেছে।
আল্লাহর পয়গম্বর অনেক কষ্টের মাধ্যমে ইসলামটাকে কায়েম করছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরকে দিয়ে আল্লাহ পরীক্ষা করাইছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরকে দিয়ে আল্লাহ পরীক্ষা করাইছে।
উহুদের যুদ্ধে নিছেন আল্লাহর পয়গম্বরকে, বদরের খন্দকের যুদ্ধে নিছেন।
উহুদের যুদ্ধে নিছেন আল্লাহর পয়গম্বরকে, বদরের খন্দকের যুদ্ধে নিছেন।
আল্লাহর বড় পরীক্ষা।
আল্লাহর বড় পরীক্ষা।
কখনো কখনো আল্লাহ শত্রুর মোকাবেলা করে, আল্লাহ পরীক্ষা করবে।
কখনো কখনো আল্লাহ শত্রুর মোকাবেলা করে আল্লাহ পরীক্ষা করবে।
এই জন্য যুবক সমাজ আজকে আর্জেন্টিনার জন্য ছুটিও না, ব্রাজিলের জন্য ছুটিও না, সাকিব আল হাসানের জন্য ছুটিও না, বিভিন্ন খেলোয়াড়ের জন্য ছুটিও না।
এই জন্য যুবক সমাজ আজকে আর্জেন্টিনার জন্য ছুটিও না, ব্রাজিলের জন্য ছুটিও না, সাকিব আল হাসানের জন্য ছুটিও না, বিভিন্ন খেলোয়াড়ের জন্য ছুটিও না।
আমার পয়গম্বরের আদর্শ লালন করো বুকের ভিতরে, নিজের জীবনের ভিতরে পয়গম্বরের আদর্শ লালন করো।
আমার পয়গম্বরের আদর্শ লালন করো, নিজের জীবনের ভিতরে পয়গম্বরের আদর্শ লালন করো।
আজকে পয়গম্বরের আদর্শকে বলিয়া যায়, তুমি আজকে কোন আদর্শ লালন করতেছো?
আজকে পয়গম্বরের আদর্শকে ভুলিয়া যায়, তুমি আজকে কোন আদর্শ লালন করতেছো?
ইহুদি খ্রিস্টান বেঈমানদের আদর্শ পালন করতেছো।
ইহুদি খ্রিস্টান বেঈমানদের আদর্শ পালন করতেছো।
আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কখনো শত্রুর মোকাবেলা করে পরীক্ষা নিবেন, কখনো কখনো দরিদ্র কষ্ট দিয়া পরীক্ষা নিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কখনো শত্রুর মোকাবেলা করে পরীক্ষা নিবেন, কখনো কখনো দরিদ্র কষ্ট দিয়া পরীক্ষা নিবেন।
তাহলে এক নম্বরে কি বলছি?
তাহলে এক নম্বর কি বলছি?
শত্রুর মোকাবেলা করে মাঝে মাঝে পরীক্ষা নিবেন এবং মাঝে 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 দরিদ্র দিয়া কষ্ট দিয়া আল্লাহ পরীক্ষা নিবেন।
শত্রুর মোকাবেলা করে মাঝে মাঝে পরীক্ষা নিবেন এবং মাঝে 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 দরিদ্র দিয়া কষ্ট দিয়া আল্লাহ পরীক্ষা নিবেন।
এই সমাজের ভিতরে দরিদ্র গরিব আছে না নাই?
এই সমাজের ভিতরে গরিব আছে না নাই?
আসেনি না সবাই ধনী?
না সবাই ধনী, কিন্তু আমরা মুসলমান না, এদিক দিয়ে সব হিন্দু, আমরা মুমিন না।
কিন্তু আমরা মুসলমান না, এদিক দিয়ে সব হিন্দু, আমরা মুমিন না? আমাদেরকে পরীক্ষা করেন কে?
আমাদেরকে পরীক্ষা করেন কে?
বলছিলাম না পরীক্ষা?
বলছিলাম না পরীক্ষা।
আল্লাহ বলেছেন আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
আল্লাহ বলেছেন হাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
মান বান্দারা কি মনে করছে আমি কি পরীক্ষা করব না?
বান্দারা কি মনে করছে আমি কি পরীক্ষা করব না?
তারা কি এটা মনে করে?
তারা কি এটা মনে করে?
এই জন্যই আল্লাহ বলতেছেন মাঝে মাঝে আমি শত্রুর মোকাবেলা করে পরীক্ষা করাইব, মাঝে মাঝে আমি দরিদ্রতা দিয়া কষ্ট দিয়া পরীক্ষা করিব।
এই জন্যই আল্লাহ বলতেছেন মাঝে মাঝে আমি শত্রুর মোকাবেলা করে পরীক্ষা করাইব, মাঝে মাঝে আমি দরিদ্রতা দিয়া কষ্ট দিয়া পরীক্ষা করিব, দেখব আমার বান্দা কতটুকু আমাকে ভালোবাসে, কতটুকু আমাকে ডাকে, কতটুকু আমার মহব্বত করে, কতটুকু আমার দরবারে যায়, কতটুকু আমাকে সেজদা করে, শুকরিয়া আদায় করে।
দেখব আমার মমিন বান্দা কতটুকু আমাকে ভালোবাসে, কতটুকু আমাকে ডাকে, কতটুকু আমার মহাব্বত করে, কতটুকু আমার দরবারে যায়, কতটুকু আমাকে সেজদা করে, শুকরিয়া আদায় করে। বিপদের সময় আল্লাহ পরীক্ষা করেন মমিনদেরকে।
বিপদের সময় আল্লাহ পরীক্ষা করেন মুমিন।
আমরা তো বিপদ আসলে আল্লাহকে ভুলে যাই, বিপদ আসলে আল্লাহকে ভুলে যাই।
আমরা বিপদ আসলে আল্লাহকে ভুলে যাই, বিপদ আসলে আল্লাহকে ভুলে যাই।
আবার কোন রকম যদি বিপদ থেকে উদ্ধার হয়েই যায়, আল্লাহকে বিপদে পড়লে আরে কি ডাকা ডাকি, সকালে সন্ধ্যায় বিকালে নামাজ নামাজ আর নামাজ, আল্লাহর ওলি পাক্কা, তাসবিহ হাত থেকে রাখে না, মেসোয়াক রাখে না, টুপি রাখে না, পাঞ্জাবি রাখে না, যেই একটু টাকা পয়সা হয়ে যায়, ধনী হয়ে যায়, তখন আর তাকে চিনা যায় না।
আবার কোন রকম যদি বিপদ থেকে উদ্ধার হয়েই যায়, আল্লাহকে বিপদে আর কি ডাকা ডাকি, সকালে সন্ধ্যায় বিকালে নামাজ নামাজ নামাজ, আল্লাহর ওলি তাসবিহ হাত থেকে রাখে না, মেসওয়াক রাখে না, টুপি রাখে না, পাঞ্জাবি রাখে না, যেই টাকা পয়সা হয়ে যায়, ধনী হয়ে যায়, তখন আর তাকে চিনা যায় না।
তখন বলে আল্লাহকে, কি বলে?
তখন বলে আল্লাহকে, কি বলে?
আল্লাহকে চিনি না।
আল্লাহকে চিনি না।
আল্লাহ নামাজ পড়তে আজান দেয় পাঁচ ওয়াক্ত মসজিদে যায় না, সুদখোর হয়ে যায়, ঘুষখোর হয়ে যায়, জেনাখোর হয়ে যায়।
আল্লাহ নামাজ আজান দেয় পাঁচ ওয়াক্ত মসজিদে যায় না, সুদখোর হয়ে যায়, ঘুষখোর হয়ে যায়, জেনাখোর হয়ে যায়, কিছু টাকা পয়সা হয়ে গেলেই মানুষ পরিবর্তন হয়ে যায়, আল্লাহকে আর চিনে না।
কিছু টাকা পয়সা হয়ে গেলেই মানুষ পরিবর্তন হয়ে যায়, আল্লাহকে আর চিনে না। তখন আল্লাহকে ভুলিয়া যায়, রবকে ভুলিয়া যায়।
তখন আল্লাহকে ভুলিয়া যায়, রবকে ভুলিয়া যায়।
বান্দা, মালিক থেকে ভুলিয়া থাকিও না, মালিক সব সময় তোমার সাথে থাকবে, আর কেউ থাকবে না।
বান্দা মালিক থেকে ভুলিয়া থাকিও না, মালিক সব সময় তোমার সাথে, আর কেউ থাকবে না, তোমার সন্তান থাকবে না, স্ত্রী থাকবে না, যাদের জন্য এত কিছু করতেছো, যাদের জন্য শান্তির জন্য এত কিছু করতেছো, চোখটা বুঝিয়ে দেখো, তোমাকে একটা রাত্র লাশকে ঘরে পর্যন্ত বাহিরে উঠানে নামায় রাখবে, ঘরে রাখবে, ঘরে রাখবে।
তোমার সন্তান থাকবে না, স্ত্রী থাকবে না। যাদের জন্য এত কিছু করতেছো, যাদের জন্য সুখ শান্তির জন্য এত কিছু করতেছো, চোখটা বুঝিয়া দেখো, তোমাকে একটা রাত্র এই লাশকে ঘরে পর্যন্ত রাখবে না, বাহিরে উঠানে নামায়া রাখবে। রাখবে? ঘরে রাখবে? ঘরে রাখবে? তুমি এত বড় অট্টালিকা করছো টাকা দিয়া, লক্ষ লক্ষ টাকা ব্যয় করিয়া তুমি ঘর বাড়ি বানাইলা, কিন্তু ওই সন্তান তোমাকে বলবে কি এই লাশ তাড়াতাড়ি নামাও।
তুমি এত বড় অট্টালিকা করছো টাকা দিয়া, লক্ষ লক্ষ টাকা ব্যয় করিয়া তুমি ঘর বাড়ি বানাইলা, কিন্তু ওই সন্তান তোমাকে বলবে কি এই লাশ তাড়াতাড়ি নামাও, বাবাও বলবে না, লাশ বলবে, কি বলবে?
বাবাও বলবে না, লাশ বলবে। কি বলবে? লাশ বলবে। এই সন্তান বলবে কি, আদরের দুলালি সন্তান বলবে কি এই লাশটাকে তাড়াতাড়ি নামাও।
লাশ বলবে। বলবে কি আদরের সন্তান বলবে কি এই লাশটাকে তাড়াতাড়ি নামাও।
এই লাশটাকে ঘর যদি তিন রোগ দিয়েছেন, আঠারোটা বছর রোগ রোগাক্রান্ত ছিলেন, তার স্ত্রী সন্তান সকল কিছু তার থেকে পৃথক হয়ে দূরে চলিয়া গেছে, তার সন্তান হারা হয়ে গেছে, সম্পদ হারা হয়ে গেছে।
রোগ দিয়েছে আঠারোটা বছর রোগ আক্রান্ত ছিল, তার স্ত্রী সন্তান সকল কিছু তার চলিয়া সন্তান হারা সম্পদ হারা হয়ে গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্পদকে কারিয়া নিয়েছেন, তার আত্মীয় স্বজনকে কারিয়া নিয়েছেন।
আল্লাহ আলামিন তার সম্পদকে কারিয়ে নিয়েছে, তার আত্মীয় স্বজনকে কারিয়ে নিয়েছে।
এটা কার পরীক্ষা? আল্লাহ রসুল বলেছেন আসাদুন নাসি বালাউল আম্বিয়াই, যে নবী আম্বিয়াই কেরামের সবচাইতে কঠিন পরীক্ষার সম্মুখীন হইতে হয়েছে।
আল্লাহ রাসূল আসাদুন নাস বালাউল আম্বিয়া, যে নবী আম্বিয়া কেরামের সবচাইতে কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে।
এই জন্য আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কঠিন পরীক্ষার সম্মুখীন হইতে হয়েছে।
এই জন্য আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কঠিন পরীক্ষার সম্মুখীন হইতে হয়েছে।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বিছানায় আঠারোটা বছর পড়া ছিলেন,
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বিছানায় আঠারোটা বছর পড়া ছিলেন,
তার থেকে সবাই দূরে চলে গিয়েছে, এলাকার মানুষ তার থেকে দূরে চলে গিয়েছেন।
তার থেকে সবাই দূরে চলে গিয়েছে, এলাকার মানুষ তার থেকে দূরে চলে গিয়েছে।
বলেছেন কি তার থেকে গন্ধ আসে, তার শরীর পচে গিয়েছে, তার শরীরের গোস্ত ঘষে ঘষে পড়েছে, পোকামাকড় কীট পতঙ্গ দিয়ে ভরে গিয়েছে।
বলেছেন কি তার থেকে গন্ধ আসে, তার শরীর পচে গিয়েছে, বসে বসে দিয়ে ভরে গিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ থেকে তিনি বিমুখ হন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ থেকে তিনি বিমুখ হন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সবসময় শুকরিয়া আদায় করতেন, হে মালিক, হে আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সবসময় শুকরিয়া আদায় করতে, হে মালিক,
জিব্বা নারায়া নারায়া আল্লাহকে ডাকতেন।
জিহ্বা নাড়ায়া নাড়ায়া আল্লাহকে ডাকতেন, কাকে?
কাকে? রোগ ব্যাধি দিয়েছেন কে?
রোগ ব্যাধি দিয়েছেন কে?
আল্লাহ দিয়েছেন।
আল্লাহ দিয়েছেন।
আঠারোটা বছর বিছনায় শোয়া ছিলেন, কিন্তু আল্লাহর বান্দা, আল্লাহর পয়গম্বর কোনোদিন এক মিনিটও আল্লাহর জিকির থেকে মাহরুম হয় নাই।
আঠারোটা বছর বিছানায় শোয়া ছিলেন, কিন্তু আল্লাহর আল্লাহর পয়গম্বর কোনোদিন এক মিনিট আল্লাহর জিকির থেকে মাহরুম হয় না।
আল্লাহু আকবার।
আর আপনি আমি একটু রোগে রোগাক্রান্ত হয়ে গেলেই ডাক্তারের কাছে দৌড়ে আর বলি কি আল্লাহ কি আর মানুষ চোখে দেয় না, খালি আমার এই দেহে?
আর আপনি আমি একটু রোগে রোগাক্রান্ত হয়ে গেলেই ডাক্তারের কাছে দৌড়ে আর বলি কি আল্লাহ কি আর আমার এই দেহে
আছে না নাই? কথা কয় না। আর কথা কন না কেন? নাই?
আর কথা কন না কেন? নাই সমাজের ভিতরে এরকম ভদ্রলোক নাই,
সমাজের ভিতরে এরকম ভদ্রলোক নাই? একটু রোগ পেলেই আল্লাহ খালি আমারও দেয়, আর কেউ দেয় না।
খালি আমার দেয় আর কেউ দেয় না।
এই যে কোটি ফুটি আলাদা হয়, এগারো রোগ দিতে না, আল্লাহ খালি আমারও দেয়। এটা মমিনের পরীক্ষা।
খালি আমার এটা মুমিনের পরীক্ষা।
কার পরীক্ষা?
পরীক্ষা মুমিনদের উপর আল্লাহ পরীক্ষা করে তোমার ইমান কতটুকু আছে, তোমার ইমান কতটুকু মজবুত আছে, তুমি আমাকে কতটুকু ডাকো।
মমিনদের উপর আল্লাহ পরীক্ষা করে, তোমার ইমান কতটুকু আছে, তোমার ইমান কতটুকু মজবুত আছে, তুমি আমাকে কতটুকু ডাকো। তুমি শুধু সুখের সময় আমাকে ডাকবা, দুঃখের সময় আমাকে ডাকবা, সুখের সময় ভুলে যাবে।
তুমি শুধু সুখের সময় আমাকে ডাকবা, দুঃখের সময় আমাকে ডাকবা, সুখের সময় ভুলে যাবে।
তুমি শুধু দুঃখের সময় আমাকে ডাকবে,
তুমি শুধু দুঃখের সময় আমাকে ডাকবে,
সুখের সময় তুমি আমাকে ভুলে যাবে।
সুখের সময় তুমি আমাকে ভুলে যাবে।
বান্দা না, আমি তোমাকে পরীক্ষা করব।
বান্দা না, তোমাকে পরীক্ষা কখনো কখনো জেলখানায় যাইতে হবে, কথা জেলখানায় যেতে হবে নি?
কখনো কখনো জেলখানায় যাইতে হবে, কথা কয় না। জেলখানায় যাইতে হবে নি? ওলামায়ে কেরাম জেলে আছে না নাই?
ওলামায়ে কেরাম জেলে আছে আছে সারা কবুল আমায় সমস্যা না।
আছে। মাইক ছাড়া কমু না মাইক সহ কমু? সমস্যা আছে না? অনেকে আবার কবে হুজুর এটা কয়েন না, আপনাদের উপরে কিন্তু এফার্ট আসবো আসবো।
অনেকে আবার হুজুর এটা আপনার উপরে কিন্তু এফার আসবো।
আরে আল্লাহ ভরসা, কার উপর ভরসা?
আরে আল্লাহ ভরসা, কার ভরসা?
যত বাধা আসুক মুসলমান কাউকে ভয় পায় না আল্লাহ ছাড়া।
যত বাধা মুসলমান কাউকে ভয় পায় না আল্লাহ ছাড়া।
কথা কয় না কেন? কারে ছাড়া?
কথা কয় না কেন? কার ছাড়া?
শুধু একমাত্র আল্লাহকে ছাড়া ভয় পাই।
শুধু ভয় পাই,
কোন নাস্তিক, কোন মুরতাদ, কোন বেঈমান, কোন হিন্দু, খ্রিস্টান, ইহুদিদেরকে ভয় পাই না।
কোন মুরতাদ, কোন বেঈমান, হিন্দু খ্রিস্টান ইহুদিদের ভয় পাই না।
কথা কয় না।
কথা কয় না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোন কোন সময় জেলখানায় দিয়াও পরীক্ষা করবেন।
রব্বুল আলামিন জেলখানায় দিয়া পরীক্ষা করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু কোরআন আয়াতের ভিতরে বলেছেন যে তোমাদেরকে আমি জেলখানায় নিয়েও পরীক্ষা করাইব।
আয়াতের ভিতরে বলছে তোমাদেরকে আমি জেলখানা নিয়েও পরীক্ষা করাইব।
এই দেশে কত নাস্তিক, মুরতাদ, বেঈমান, হিন্দুত্ববাদী, কত গোলাম, কত ডাকাত, কত চোর বাটপার বুক ফুলিয়ে হাঁটে, কিন্তু আফসোসের বিষয় হলো ওলামায়ে কেরাম জেলখানায় বন্দী।
এই দেশে কত নাস্তিক, বেঈমান, হিন্দুত্ববাদী, কত টাকা, কত চোর ফুলিয়ে হাঁটে। আফসোসের বিষয় হলো ওলামায়ে কেরাম জেলখানায় বন্দী।
বড় আফসোস, এর চাইতে বড় আফসোস আর নাই।
আফসোস, এর চাইতে বড় আফসোস আর নাই।
ওলামায়ে কেরাম জেলখানায় আছে।
ওলামায়ে কেরাম জেলখানায় আছে।
আহ, কষ্ট কাকে বলবো?
কষ্ট কাকে বলবো?
আমরা আজকে মুসলমান সব ভুলে গিয়েছি, ওলামায়ে কেরামের মহাব্বত থেকে মাহরুম হয়ে গেছি।
আমরা মুসলমান সব ভুলে গেছি, ওলামায়ে কেরামের মহব্বত থেকে মাহরুম হয়ে গেছে।
হয় আলম হও, আলমের ছাত্র হও, আলমের সহযোগী হও, আলমের মহাব্বত করো, আলমের দুশ্মন হয়েও না।
হয় আলম হও, আলমের ছাত্র হও, আলমের সহযোগী হও, আলমের মহাব্বত করো, দুশ্মন কি হয় না, আলমের দুশ্মন হয় না, আলমের বিরুদ্ধে কথা বলি একটা কথা বলা সহজ, একটা কথা বলা অনেক কিন্তু আলেম হওয়া সহজ না।
কি হয়েও না? আলেমের দুশ্মন হয়েও না, আলেমের বিরুদ্ধে কথা বলিও না। একটা কথা বলা সহজ, একটা কথা বলা অনেক সহজ, কিন্তু আলেম হওয়া এত সহজ না। আল্লাহ প্রদত্ত এই এলেম সবাইকে আল্লাহ দেয় না, যাকে আল্লাহ পছন্দ করে তাকেই দেয়।
আল্লাহ এই এলেম সবাইকে আল্লাহ দেয় না, যাকে আল্লাহ পছন্দ করে তাকে দেয়।
অতএব আলেমের বিরুদ্ধে কথা বলিয়েন না, আলেমের বিরুদ্ধাচরণ করিয়েন না, খবরদার ইমান নষ্ট হয়ে যাবে।
অতএব আলেমের বিরুদ্ধে কথা বলিয়েন না, আলেমের বিরুদ্ধাচরণ করিয়েন না, খবরদার ঈমান নষ্ট হয়।
এটা নবীর ওয়ারিশ, ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিশ।
এটা নবীর ওয়ারিশ, ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিশ।
যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন কোন সময় জেলখানায় নিয়েও আল্লাহ মুমিনদেরকে পরীক্ষা করাইবেন।
যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন কোন কোন সময় জেলখানায় আল্লাহ পরীক্ষা
আবার কোন কোন সময় নিজের মাতৃভূমি ত্যাগ করাইবেন, ঠিক নেই?
আবার কোন কোন সময় নিজের মাতৃভূমি ত্যাগ করাইবেন।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মক্কা মাতৃভূমি ত্যাগ করেছেন ইসলামের স্বার্থে।
আল্লাহ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মক্কা ত্যাগ করেছেন ইসলামের স্বার্থে,
কিসের স্বার্থে? ইসলামের স্বার্থে নিজের মক্কা জন্মভূমি মাতৃভূমি ত্যাগ করে মদিনায় হিজরত করেছেন আল্লাহর আদেশ।
ইসলামের স্বার্থে নিজের মক্কা জন্মভূমি মাতৃভূমি ত্যাগ করে মদিনায় হিজরত করেছেন আল্লাহর আদেশ।
কার আদেশে?
কারণ এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মাঝে পরীক্ষা করাইবেন, পরীক্ষা করে দেখবেন তার ঈমান কতটুকু আছে, সে কার ইবাদত করে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মাঝে মুমিনদেরকে পরীক্ষা করাইবেন, পরীক্ষা করা দেখবেন তার ঈমান কতটুকু আছে, সে কার জন্য ইবাদত করে। এই জন্য মাঝে মাঝে মাতৃভূমি ত্যাগ করাইবেন।
এই জন্য মাঝে মাঝে মাতৃভূমি ত্যাগ করাইবে।
মাতৃভূমি ত্যাগ করতে যায় আমার পয়গম্বর হিজরত করেছেন মক্কা থেকে মদিনায়।
মাতৃভূমি ত্যাগ করতে যায় আমার পয়গম্বর হিজরত করেছেন থেকে মদিনায়।
সংক্ষেপে বলে দেই, হিজরতের দিন মক্কা নগরীতে যখন মক্কা নগরীতে যখন কাফের মুশরিক বেঈমান যখন আমার পয়গম্বরের উপর, আমার সাহাবায়ে কেরামের উপর অনেক কষ্ট দিতেছেন, অনেক দুঃখ কষ্ট দিতেছেন, তখন আল্লাহর আদেশে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবাদেরকে ডেকে পরামর্শ করে তাদেরকে একে একে বলে কি, তোমরা আস্তে আস্তে মদিনায় হিজরত করিয়া চলিয়া যাও।
সংক্ষেপে বলে দেই, হিজরতের দিন মক্কা নগরীতে যখন মক্কা নগরীতে যখন কাফের মুশরিক বেঈমান যখন আমার পয়গম্বর সাহাবায়ে কেরাম অনেক কষ্ট দিতেছেন, অনেক দুঃখ কষ্ট দিতেছেন, আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবাদেরকে ডেকে পরামর্শ করে তাদেরকে তোমরা আস্তে আস্তে করিয়া চলিয়া যাও।
তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে ছিলেন।
তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আলী রাদিয়াল্লাহু তাআলা আমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে ছিলেন।
একে একে সাহাবী আস্তে আস্তে যাইতেছে হিজরত করিয়া মদিনায়।
এক একে সাহাবী আস্তে আস্তে যাইতেছে হিজরত করিয়া মদিনায়।
এই কথা কাফেরদের কানে চলিয়া গিয়াছে।
এই কথা কাফেরদের কানে চলিয়া গিয়েছে।
কাফেররা তৎক্ষণাৎ বৈঠক করে বলে কি, ওই আবু জাহিল্লা আবু জাহেল তৎক্ষণাৎ বৈঠক করিয়া বলে কি, মোহাম্মদকে কতল করিয়া ফালাও, নাউজুবিল্লাহ।
কাফেররা তৎক্ষণাৎ বৈঠক করে বলে কি, আবু জাহিল্লা আবু জাহেল তৎক্ষণাৎ বৈঠক করিয়া বলে কি, করিয়া ফেলাও।
কেউ কেউ বলে কি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রেফতার করো।
কেউ কেউ বলে কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রেফতার করো।
আবু জাহেল বলে না, গ্রেফতার করা যাবে না, অবস্থা খুব নাজুক।
আবু জাহেল বলে না, গ্রেফতার করা অবস্থা কেউ কেউ বলে দেশান্তর করো, কেউ কেউ বলে দেশান্তর করো, বলে কি না না না, দেশান্তর করা যাবে না।
কেউ কেউ বলে তাদের দেশান দেশান্তর করো, কেউ কেউ বলে দেশান্তর করো। বলে কি না না না, দেশান্তর করা যাবে না। খুব ট্যালেন্ট আবু জাহেলের, কিন্তু বুদ্ধি বেশি ছিল, বুদ্ধিজীবী আছিল, খুব ট্যালেন্ট, মাথার ভিতরে বুদ্ধি খালি ঘুরে।
ট্যালেন্ট আবু জাহেল বুদ্ধিজীবী ছিল, বুদ্ধিজীবী আছিল, ট্যালেন্ট, মাথার বুদ্ধি খালি ঘুরে।
বলে কি না না না, দেশান্তর করলে আবু জাহেল যদি আবু আমার মুহাম্মদ পয়গম্বরকে যদি দেশান্তর করা হয়, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনের তেলাওয়াত শুনিয়া, হাদিস শুনিয়া, রসুলের পাকের বাণী শুনিয়া, আল্লাহর পাকের বাণী শুনিয়া মানুষ আরও বেশি বেশি মুসলমান হইবে, এটা করতে দেওয়া যাবে না।
বলে কি না না না, দেশান্তর করলে আবু জাহেল যদি আমার মুহাম্মদ পয়গম্বরকে যদি দেশান্তর করা হয় তাহলে শুনিয়া, হাদিস শুনিয়া, রাসূলের বাণী শুনিয়া, আল্লাহর পাকের বাণী শুনিয়া মানুষ আরো বেশি বেশি মুসলমান হইবে, এটা করতে দেওয়া যাবে না।
অতএব তাকে কতল করতে হবে, কতল মেরে ফেলতে হবে।
অতএব তাকে কতল করতে হবে, কতল মেরে ফেলতে হবে।
নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গম্বরকে জানা দেন যে পয়গম্বর, আবু জাহেলের গোষ্ঠী আপনাকে নিয়ে এই পরামর্শ করছে, আপনি হিজরত করে মদিনায় চলে যান।
নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গম্বরকে জানা দেন যে পয়গম্বর আবু জাহেলের গোষ্ঠী আপনাকে এই পরামর্শ করছে, আপনি মদিনায় চলে যান।
আমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির চারপাশে কাফের মুশরিক বেঈমান, কাফের মুশরিক বেঈমান বেষ্টনী দিয়ে ফেলাইছে, পয়গম্বরকে হত্যা করবে।
আমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির চারপাশে কাফের মুশরিক বেঈমান, কাফের মুশরিক বেষ্টনী দিয়ে ফেলাইছে, পয়গম্বরকে হত্যা করবে।
তখন পয়গম্বর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে আলী, তুমি আমার জায়গায় তুমি চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকো।
তখন পয়গম্বর আলী রাদিয়াল্লাহু তাআলা বলে, হে আলী, তুমি আমার জায়গায় তুমি চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকো।
আমার পয়গম্বরের মনে বড় ব্যথা,
আমার পয়গম্বরের মনে ব্যথা,
এই মাতৃভূমি, এই জন্মভূমি আমার, আজকে এই জন্মভূমি আমার ত্যাগ করিয়া মদিনায় চলিয়া যাইতে হবে।
এই মাতৃভূমি, এই জন্মভূমি আমার, আজকে এই জন্মভূমি আমার ত্যাগ করিয়া মদিনায় চলিয়া যাইতে হবে।
আমার মক্কার নগরী ছেড়ে ছেড়ে চলে যাইতে মন চায় না রে আল্লাহ, তাও তো আল্লাহর আদেশ, আমার তো হিজরত করতেই হবে।
আমার নগরী ছেড়ে ছেড়ে চলে যাইতে মন চায় না রে আল্লাহ, তাও তো আল্লাহর আদেশ, করতেই হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে তখন মক্কা থেকে মদিনায় চলে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে তখন মক্কা থেকে মদিনায় চলে যায়।
এই জন্য সংক্ষেপে বললাম, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার স্থানে শোয়া রাখিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর সূরা ইয়াসিন তেলাওয়াত করতে করতে কাফের মুশরিক বেঈমানদের সামনে দিয়ে চলে যায়।
এই জন্য সংক্ষেপে বললাম, আলী রাদিয়াল্লাহু তাআলা শোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর সূরা ইয়াসিন তেলাওয়াত করতে করতে কাফের মুশরিক বেঈমানদের সামনে দিয়ে চলে যায়।
আল্লাহ কাফের মুশরিক বেঈমানদের চোখের উপর পর্দা দিয়ে দেয়।
আল্লাহ কাফের মুশরিক বেঈমানদের চোখের উপর দিয়ে দেয়।
এই জন্য ঘটনা অনেক লম্বা, এদিকে যাব না।
এই জন্য ঘটনা অনেক লম্বা, এদিকে যাব না।
এই জন্য বলার উদ্দেশ্য ছিল, কোনো কোনো সময় মক্কা থেকে মদিনায় আমার পয়গম্বর হিজরত করেছেন, মাতৃভূমি ত্যাগ করেছেন।
এই জন্য বলার উদ্দেশ্য ছিল, কোন কোন সময় মক্কা থেকে মদিনায় আমার পয়গম্বর হিজরত করেছেন, মাতৃভূমি ত্যাগ করেছেন।
এই জন্য মমিনদেরকে পরীক্ষা করা হবে।
এই জন্য মুমিনদেরকে পরীক্ষা করা হবে।
মমিনদেরকে পরীক্ষা করার মধ্যে একটাও আছে, মাতৃভূমি কোনো কোনো সময় ত্যাগ করতে হবে।
মুমিনদেরকে পরীক্ষা করার মধ্যে একটা হচ্ছে মাতৃভূমি কোনো কোনো সময় ত্যাগ করতে হবে।
কি ভূমি?
কি ভূমি?
মাতৃভূমিও ইসলামের স্বার্থে ত্যাগ করতে হবে, ইসলামের স্বার্থে ত্যাগ করতে হবে।
মাতৃভূমিও ইসলামের স্বার্থে ত্যাগ করতে হবে, ইসলামের স্বার্থে ত্যাগ করতে হবে।
এই জন্য আল্লাহর পয়গম্বর, আমরা তার নবীর ওয়ারিশ, আমরা তার উম্মত।
এই জন্য আল্লাহর পয়গম্বর, আমরা তার নবীর ওয়ারিশ, আমরা তার এই জন্য আমাদের পরীক্ষা আসবে, আসবে।
এই জন্য আমাদের উপরে এরকম পরীক্ষা আসবে, আসবেনি। কোনো কোনো সময় শত্রুর মোকাবেলা করতে হবে, কোনো কোনো সময় দরিদ্র কষ্ট দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন, কোনো কোনো সময় রোগ ব্যাধি দিয়ে কষ্ট করবেন, পরীক্ষা করবেন, কোনো কোনো সময় জেলখানায় নিয়েও পরীক্ষা করবেন, কোনো কোনো সময় নিজের মাতৃভূমি ত্যাগ করতে হবে ইসলামের স্বার্থে।
কোনো কোনো সময় শত্রুর মোকাবেলা করতে হবে, কোনো কোনো সময় দরিদ্র কষ্ট দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন, কোনো কোনো সময় রোগ ব্যাধি দিয়ে কষ্ট করবেন, পরীক্ষা করবেন, কোনো কোনো সময় জেলখানায় নিয়েও পরীক্ষা করবেন, কোনো কোনো সময় নিজের মাতৃভূমি ত্যাগ করতে হবে ইসলামের স্বার্থে।
পাঁচটা পরীক্ষার দিতে আমরা রাজি আসিনি ইনশা।
একটা পরীক্ষা আমরা রাজি আছি ইনশাআল্লাহ।
মমিনদের উপরে এই পাঁচটা করতে হলে, কোনোদিন শত্রুর মোকাবেলা করতে হলে, এই মুসলমানের বিরুদ্ধাচরণ যারা করবে, কোনো কাফের, কোনো বেঈমান, কোনো মুশরিক, কোনো ইহুদি, কোনো নাসারা, কোনো নাস্তিকের দল যদি কোনোদিন আল্লাহর কোরআনের বিরোধিতা করে, আল্লাহর পয়গম্বরের বিরোধিতা করে, নবীর বিরোধিতা করে, আমরা ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে, ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে রাজপথে জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
কোন শত্রুর মোকাবেলা করতে হলে এই মুসলমানের বিরুদ্ধাচরণ যারা করবে, কোন কাফের, কোন বেঈমান, কোন মুশরিক, ইহুদি, কোন নাসারা, কোন নাস্তিকের দল যদি কোনো আল্লাহ কোরআনের বিরোধিতা করে, আল্লাহর বিরোধিতা করে, নবীর বিরোধিতা করে, আমরা ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে, ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে রাজপথে জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
হাত উঠে দেখা দে, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
হাত উঠে দেখা আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ সকলকে কবুল করুন।
আল্লাহ সকলকে ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।